আচ্ছা, একটা প্রশ্ন অনেকে করে থাকেন, সেটা হচ্ছে থার্ড পারসন যখন সিঙ্গুলার হয় তখন ভার্বের সাথে এস বা ইএস বা ies যুক্ত হয়। তো অনেকেই কনফিউশনে পড়ে যান যে কোন ভার্বের সাথে এস বসবে, কোন ভার্বের সাথে ইএস বসবে এবং কোন ভার্বের সাথে ies বসবে। তো আসুন আমরা এখন জানব যে কোন কোন ভার্বের সাথে এস বা ইএস বা ies বসবে। তো সাধারণ যেগুলো ভার্ব রয়েছে যেমন ওয়ার্ক, প্লে, হেল্প, এই ধরনের ভার্বের সাথে ডাইরেক্ট এস বসবে, ঠিক আছে? ওয়ার্ক, প্লে, হেল্প এই ধরনের ভার্বের সাথে ডাইরেক্ট এস বসবে। আচ্ছা, এবার ইএস কোথায় বসবে? ইএস, এই যে এই ইএস, ইএস কোথায় বসবে? দেখবেন ভার্বের মধ্যে যদি O, C H, S H, double S, Z, X, Z এটা যদি ভার্বের শেষে থাকে তাহলে সেখানে ইএস বসবে। যেমন দেখুন এই যে জিও, গো, এটি একটি ভার্ব, এই ভার্বের সাথে কি আছে? ও আছে, যার কারণে এখানে ইএস বসছে। আবার দেখুন এই ভার্বের সাথে এস, এই যে ওয়াশ, ওয়াশের সাথে শেষে কি রয়েছে? ভার্বের শেষে এস এইচ রয়েছে। এটাতে দেখুন সি এইচ রয়েছে, এটাতে দেখুন ডবল এস আছে, হুম, এটাতে দেখুন এক্স আছে, এটাতে দেখুন জেড আছে। তার মানে ভার্বের শেষে যদি মানে ভার্ব, এটা যেমন একটা, এটা তেমন একটা ভার্ব, যেমন বাজ এটা একটা ভার্ব, মিক্স এটা একটা ভার্ব, মিস এটা একটা ভার্ব, তাই না? এই ভার্বের শেষে যদি O, C H, S H, double S, X, Z থাকে তাহলে ইএস বসবে। ঠিক তেমন দেখুন এখানে ও আছে, এখানে এস এইচ আছে, এখানে সি এইচ আছে, এখানে ডবল এস আছে, এখানে এস আছে, এখানে জেড আছে। তো যার কারণে প্রত্যেকটা ভার্বের সাথে ইএস যুক্ত হয়েছে, দেখতে পাচ্ছেন? আশা করি এস বা ইএস কোথায় বসবে এটা বুঝতে পেরেছেন। এখন আমরা দেখব যে কোথায় ies বসবে। তো এটার আগে আমাদের একটা বিষয় জানতে হবে, ভাওয়েল এবং কনসোনেন্ট সম্বন্ধে আমাদের একটা ধারণা থাকা দরকার। ভাওয়েল বলতে কি বোঝায় এবং কনসোনেন্ট কি বলতে কি বোঝায়? আচ্ছা, ইংরেজি বর্ণ, আমরা যেমন বাংলা বর্ণমালা আছে না, যেমন ক খ অ আ রয়েছে, যেমন স্বরবর্ণ রয়েছে। স্বরবর্ণ কোনগুলো? অ আ ক খ, এই দুঃখিত, অ আ হ্রস্ব দীর্ঘ ই হ্রস্ব দীর্ঘ ঋ, এগুলো হচ্ছে স্বরবর্ণ। এবং ব্যঞ্জন বর্ণ ক খ গ ঘ। তো স্বরবর্ণকে বলা হয় ভাওয়েল এবং স্বরবর্ণকে বলা হয় ভাওয়েল এবং কনসোনেন্ট বলা হয় ব্যঞ্জন বর্ণকে। তো আমরা এখন জানবো কোনগুলো ভাওয়েল কোনগুলো কনসোনেন্ট। তো দেখুন, ইংরেজিতে মোট ছাব্বিশটি বর্ণ রয়েছে। কয়টি? এই যে A B C D F G H I J K L M N O P Q R S T V W X Y Z, এই ছাব্বিশটি বর্ণ হচ্ছে ইংরেজির বর্ণ। তো এর মধ্যে আবার দুইটি ভাগে ভাগ করা হয়। এর মধ্যে পাঁচটি হচ্ছে ভাওয়েল। কয়টি? পাঁচটি হচ্ছে ভাওয়েল, যেমন এ ই I O U, এগুলো হচ্ছে ভাওয়েল, এবং বাদ বাকি সবই হচ্ছে কনসোনেন্ট। বাদ বাকি সব হচ্ছে কনসোনেন্ট। আচ্ছা, এবার আসি যে কোথায় আইএস বসবে। আচ্ছা, এই যে এটা একটা verb, এই ভার্বের শেষে যদি ওয়াই থাকে, ভার্বের শেষে যদি ওয়াই থাকে এবং ওয়াই এর আগে যদি কনসোনেন্ট থাকে, যেমন ডি, ওয়াই এর আগে কি আছে? ডি আছে, কনসোনেন্ট। এইটাও হচ্ছে ট্রাই, ট্রাই হচ্ছে ওয়াই, তাই না? শেষে আছে ওয়াই এবং ওয়াই এর আগে আর আছে, আর হচ্ছে কি কনসোনেন্ট, মানে ব্যঞ্জন বর্ণ। এবং দেখুন ফ্লাই, এখানেও কিন্তু ওয়াই আছে, ওয়াই এর আগে কি আছে? এল, তাই তো? ওয়াই এর আগে আছে এল, তো এই ওয়াই এর আগে আছে কনসোনেন্ট। তাহলে হবে কি, যখন আমরা থার্ড পারসন সিঙ্গুলার হবে তখন আমরা ওই যে ভার্বের সাথে আইএস বজার বসানোর সময় এই ওয়াইটা উঠাই দিব। হ্যাঁ, যেমন এখানে লিখেছে স্টাডি, আমরা স্টাডিজ করে দেব। এই যে এখানে যে ওয়াইটা ছিল এই ওয়াইটা কিন্তু তখন উঠে যাবে। দেখছেন এই স্টাডির কিন্তু স্টাডিজ করার সময় এখানে কিন্তু ওয়াইটা আর নেই। যেমন এখানে ট্রাই, ট্রাইস, এখানে কিন্তু ওয়াইটা উঠে গিয়েছে। এখানে ফ্লাই আছে, ফ্লাইস, এটা কিন্তু উঠে গিয়েছে। এ মানে ওয়াইটা কিন্তু উঠে গিয়েছে। আশা করি এইটুকু বুঝতে পেরেছেন যে কোন ভার্বের সাথে I ES বসবে। এবং আরেকটি বিষয় যে ভার্বের শেষে যদি ভাওয়েল থাকে, মানে দুঃখিত ওয়াই এর আগে, ভার্বের শেষে যদি ওয়াই থাকে এবং ওয়াই এর আগে যদি ভাওয়েল থাকে, ভাওয়েল কোনগুলো? এ ই I O U. যেমন এখানে তিনটা উদাহরণ রয়েছে। এই যে ওয়াই, ওয়াই এর আগে কি আছে? এ, এ কি হচ্ছে ভাওয়েল। এখানে ওয়াই এর আগে আছে ও, ও হচ্ছে ভাওয়েল। তাহলে কি হবে? ওই ওয়াই এর পরে জাস্ট এস বসে যাবে, তখন কিন্তু এই ওয়াই আর ওয়াই আর কিন্তু উঠবে না। যদি ভাওয়েল থাকে তখন ওয়াই আর উঠবে না, যদি কনসোনেন্ট হয় তখন কিন্তু ওয়াই উঠে যায় আইএস বসবে। আর যদি ভাওয়েল হয় তাহলে কি হবে? শুধুমাত্র ওয়াইটা থাকবে, তার পাশে এস বসে যাবে।